আসসালামু আলাইকুম, সবাইকে Teaching Home এর পক্ষ থেকে স্বাগতম। প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। উনিশ পাঁচ দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্ন সমাধান। বন অধিদপ্তর ঢাকা বিভাগ, পদের নাম ফরেস্ট গার্ড বন প্রহরী। এক নম্বরে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলে তিন বাই আট অংশ হলে মুনাফার হার কত? মনে করি আসল আট টাকা, মুনাফা সমান সমান আট এর তিন বাই আট টাকা সমান সমান তিন টাকা, মুনাফা মাইনাস আসল সমান সমান আট যোগ তিন টাকা সমান সমান এগারো টাকা, মুনাফা মাইনাস আসল এগারো টাকা হলে আসল আট টাকা, এক টাকা হলে আসল আট বাই এগারো, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আসল আট গুণ পাঁচ হাজার পাঁচশো বাই এগারো চার হাজার টাকা। মুনাফা পাঁচ হাজার পাঁচশো বিয়োগ চার হাজার পনেরোশো টাকা, চার হাজার টাকা তিন বছরের মুনাফা পনেরোশো টাকা, এক টাকায় তিন বছরের মুনাফা পনেরো বাই চার হাজার গুণন তিন, একশো টাকায় তিন বছরের মুনাফা পনেরোশো গুণন একশো বাই চার হাজার গুণন তিন, পঁচিশ বাই দুই টাকা সমান সমান বারো এক বাই দুই টাকা, মুনাফার হার হবে বারো এক বাই দুই পার্সেন্ট। পাঁচ টাকায় দুইটি করে কমলা কিনে পঁয়ত্রিশ টাকায় কয়টি কমলা বিক্রয় করলে শতকরা চল্লিশ টাকা লাভ হবে? চল্লিশ পার্সেন্ট বিক্রয় মূল্য একশো যোগ চল্লিশ বা একশো চল্লিশ টাকা, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, এক টাকা হলে বিক্রয় মূল্য চল্লিশ বাই একশো, পাঁচ টাকা হলে বিক্রয় মূল্য একশো চল্লিশ গুণ পাঁচ বাই একশো ষাট টাকা, ষাট টাকায় বিক্রয় করতে হবে দুইটি, এক টাকায় বিক্রয় করতে হবে দুই বাই সাত, পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করতে হবে পঁয়ত্রিশ গুণন দুই বাই সাত দশটি। X plus Y equal five হলে এক্স ওয়াই ইকুয়াল সিক্স হলে X five plus Y five মান নির্ণয় করুন। দেওয়া আছে X plus Y equal five, X plus Y square plus equal five square, X minus Y square plus four X Y by twenty five, X minus Y square plus four into six plus twenty five, X minus Y square plus twenty five minus twenty four, root X minus Y square equal root one, X minus Y equal one, X plus Y equal five হলে X minus Y equal one, যোগ করে two X equal six, three equal three বিয়োগ করে two Y equal four, Y equal to প্রদত্ত রাশি five four plus Y four, three five plus two five, দুশো তেতাল্লিশ প্লাস বত্রিশ, দুশো পঁচাত্তর অ্যান্সার। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? পঁচিশ বর্গ সেন্টিমিটার। লগ টেন একশো আটানব্বই plus root x two minus twelve x plus thirty six equal to x এর মান কত? টু। সাধারণ জ্ঞান। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? আম গাছ। আমি হিমালয় দেখিনি কিন্তু শেখ মুজিবুরকে দেখছি, এই উক্তিটি কার? Fidel Castro. মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন সালে চ্যাম্পিয়ন অব the earth পুরস্কার ভূষিত হন? দুই হাজার পনেরো সালে। গাজীপুর জেলার প্রাকৃতিক বনের প্রধান বৃক্ষের নাম কি? সুন্দরবনে বাংলাদেশের অংশের আয়তন কত বর্গ কিলোমিটার? ছয় হাজার সত্তর বর্গ কিলোমিটার। ফিফা দুই হাজার বাইশ বিশ্বকাপে গোল্ডেন বুট পুরস্কারপ্রাপ্ত খেলোয়াড়ের নাম কি? কিলিয়ান এমবাপ্পে। বাংলাদেশের সর্বোচ্চ উঁচু বৃক্ষ প্রজাতির নাম কি? বেলাম। আমার দেখানো আছেন বইটির লেখক কে? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশে বর্তমানে কার্যকর বন আইনটি কত সনে প্রণীত? এসডিজি এর পূর্ণরূপ কি? Sustainable development goals. Ratargul জলজ বন কোন জেলায় অবস্থিত? সিলেট। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম তারিখ কবে? সতেরোই মার্চ। বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইনটি কত সনে প্রণীত? আইইউএনসি এর পূর্ণরূপ কি? International Union for Conservation of Nature. M O E F C S এর পূর্ণরূপ কি? Minister of Environment, Forest and Climate Change. Mujibnagar বা বাংলাদেশ সরকার কত সালে কত তারিখে গঠিত হয়? দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। জিডিপি ও জিএন এর পূর্ণরূপ লিখুন। G D P gross domestic product, G N P হলো গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। আন্তর্জাতিক বন দিবস কত তারিখে পালিত হয়? একুশে মার্চ। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ কত? দৈর্ঘ্য হলো ছয় দশমিক পনেরো কিমি, প্রস্থ হলো আঠারো দশমিক দশ কিমি। ঘূর্ণিঝড় মোঘার ইংরেজি রূপ কি? Mocha. Use right form of the verb. She met her last year. Met. If he had come, I will go to market. Would have gone. While walk on the road, a kite fly away. Working. We do the work already have done. We will wait here until you return. Return. Filling the blank with suitable preposition. I am confident your prosperity of. A plan is flying the village over.
Tajidon is the south of Bangladesh too. He has given smoking up. Do not run repeat into. Translating to English. আমি যদি একজন লক্ষপতি হতাম। If I were a millionaire. আমি তার কথা বিশ্বাস করি না। I do not believe me. আমাকে দশ টাকা ধার দিবে কি? Will you lend me ten taka? আমি জুন মাস নাগাদ কাজটি সম্পূর্ণ করব। I will complete the work by June. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling since morning. Correct the sentence. Rich are not always happy. He did a sin. He committed a sin. The boy sang. The boy drowned. He is a student, is he? He is a student, is not he? Neither he nor his brother and guilty. Neither he nor his brother is guilty. Identity part of speech, be group words, name of parts of speech, beautiful, adjective, advice noun, from preposition, cattle noun, but conjunction. He took short spring a, the cow is usual animal a, wait for hour more and. He can speak English like English. The rich of Barishal is fine. The শুদ্ধ বানান লিখুন, অশুদ্ধ শুদ্ধ, অঙ্কন অঙ্কন, ইতিপূর্বে ইতপূর্বে, ঐচিত্র্য ঔচিত্য, কৃতিত্ব কৃতিত্ব। সন্ধি বিচ্ছেদ করুন। রাজস্বী রাজাযোগ ঋষি, ক্ষুধার্ত ক্ষুধাযোগ ঋত, গবাদি গযোগ আদি, মৌষধি মহাযোগ ওষুধ, প্রচ্ছদ প্রযোগ ছেদ। লিঙ্গ পরিবর্তন করে প্রদত্ত শব্দ বিপরীত শব্দ অরণ্য অরণ্যী, সৎ সতী, ইন্দ্র ইন্দ্রাণী, অনাথ অনাথী, যশস্বী যশস্বী। অর্থসহ বাক্য লিখুন। ঝাঁকের কই একদল দলভুক্ত, তামার বিষ অর্থের কুপ্রভাব, শিবরাত্রি সালতে একমাত্র বংশধর সন্তান, ব্যাঙের আদলে সামান্য সম্পদ, সোনার পাথর বাটি অলীক বস্তু। প্রকৃত প্রত্যয় লিখুন। চিড়িয়াখানা চিড়িয়াযোগখানা, দৈনিক দিনযোগ ইক, ছেলে ছেলে যোগ আমি, স্মরণীয় স্মযোগ নিয়, যৌবন যৌবন যোগ ঈশ। এক কথা প্রকাশ করুন। যার কোনো কিছু চাওয়া নেই, অকিঞ্চন, দুইয়ের মধ্যে একটি, অন্যতর, যে নারীর স্বামীও নেই সন্তানও নেই, আবিরা।
বেতন নেওয়া হয় না যাদের, অবেতনিক, সম্পূর্ণ নতুন, অভিনব।